এই ম্যাথটা খুব ইম্পর্টেন্ট, দেখো কিভাবে ম্যাথটা সলভ করতে হয়। একটি এসি প্যারালাল সার্কিটের একটি শাখায় একটি কয়েল যার রোধ এবং ইন্ডাকটেন্স যথাক্রমে 5 ওহম এবং 0.05 হেনরি যুক্ত আছে। তার মানে এখানে একটা শাখা রয়েছে যেখানে একটা রেজিস্টর এবং ইন্ডাক্টর যুক্ত রয়েছে। অন্য একটি শাখায় 0.1 মাইক্রোফ্যারাড এর ক্যাপাসিটর যুক্ত রয়েছে, এখানে একটা ক্যাপাসিটর যুক্ত রয়েছে। নির্ণয় করতে বলছে রেজোন্যান্স ফ্রিকোয়েন্সি এবং dynamic impedance, Q factor, bandwidth এবং কাট অফ ফ্রিকোয়েন্সি, এগুলো বের করতে বলছে। তাহলে কী কী ভ্যালু দেওয়া আছে প্রথমে লিখে নিলাম, এবং মাইক্রোফ্যারাড থেকে ফ্যারাডে যেতে হবে। নিয়ম কি? মাইক্রোফ্যারাড থেকে ফ্যারাডে যাওয়ার হচ্ছে 10 to the power -6 দ্বারা গুণ করতে হয়। তাহলে এই করার পর তোমার কাজ হচ্ছে রেজোন্যান্স ফ্রিকোয়েন্সির যে সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে এই একটা শাখায় যদি RL থাকে এবং একটা শাখায় যদি শুধুমাত্র সি থাকে, তাহলে রেজোন্যান্স ফ্রিকোয়েন্সির সূত্র কি? 1/2 pi root over 1 by LC minus R square by L square. এই সূত্রটা মুখস্থ করতে হবে। এই সূত্রটা যখন তুমি অ্যাপ্লাই করবা, জাস্ট ভ্যালুগুলো বসায় দাও, যে এল এর ভ্যালু সির ভ্যালু বসায় দাও, তুমি এই ভ্যালুটার অ্যান্সারটা পেয়ে যাবা। তাহলে সূত্রটা যারা মুখস্থ রাখতে পারবে তাদের জন্য কিন্তু ম্যাথটা করা ইজি হয়ে যাবে। তাহলে এটা কখন অ্যাপ্লাই হবে সূত্রটা? যখন একটা শাখায় শুধুমাত্র RL থাকবে এবং আরেকটা শাখায় শুধুমাত্র সি থাকবে, তখন কিন্তু এই সূত্রটা অ্যাপ্লিকেবল হবে। একইভাবে ডাইনামিক ইম্পিডেন্স বের করার জন্য ডাইনামিক ইম্পিডেন্সের সূত্রটা Z naught equal to L by CR, যেটা তোমাদের একটু আগে দেখালাম। এটার প্রুফ দেখতে গেলে তোমাকে মেইন কোর্সটা করতে হবে, তো সেখানে কিন্তু আমি প্রমাণ সহকারে দেখিয়েছি। তাহলে এই Z naught equal to L by CR, এটা আমাদের সূত্র ডাইনামিক ইম্পিডেন্সের ভ্যালু। প্যারালাল সার্কিটের ক্ষেত্রে ডাইনামিক ইম্পিডেন্স এটা আসে, অর্থাৎ এই ভ্যালুটা সব থেকে বেশি হয় প্যারালালি যেই রেজোনেন্স ফ্রিকোয়েন্সিতে আমাদের ইম্পিডেন্সের ভ্যালুটা ম্যাক্সিমাম থাকে, সেটাকে বলা হচ্ছে ডাইনামিক ইম্পিডেন্স। তাহলে এই ক্ষেত্রে এল এর ভ্যালুটা বসা দাও এখানে 0.05 এবং সির ভ্যালু এবং আর এর ভ্যালু বসাও, তুমি এত ওহম পেয়ে যাবে। সেখান থেকে তুমি কিলো ওহমে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। অথবা তুমি ওহমেও অ্যান্সারটা দিতে পারো, ফুল মার্কসই পেয়ে যাবে। এখানেও যদি অ্যান্সার দিয়ে দাও তাও ফুল মার্কসই পেয়ে যাবা। কিউ ফ্যাক্টর, কিউ ফ্যাক্টরের সূত্র হচ্ছে omega naught L by R. এটাও কিন্তু আমি তোমাকে আর এল সি সিরিজ সার্কিটও কিন্তু প্রমাণ করে দেখিয়েছি, প্যারালাল সার্কিটও প্রমাণ করে দেখিয়েছি। তো মেইন কোর্সে কিন্তু এগুলো ডিটেলস আলোচনা করা হয়েছে। তো জাস্ট এখন যদি তোমার সূত্রটা মাথায় রাখো তাহলে কিন্তু তোমার এক্সামে এখান থেকে আসলে অ্যান্সারটা করতে পারবে, খুব easy. Just omega naught L by R এই কিউ ফ্যাক্টরের সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে ওমেগা নটের ভ্যালু কি 2 পাই এফ, তাহলে 2 পাই এফ এখানে বসাই দিবা, আর 2 পাই এফ ফ্রিকোয়েন্সি তো একটু আগে বের করলাম, এই যে ফ্রিকোয়েন্সি এই ভ্যালুটা এখানে বসাবা 2250, এই 2250 এখানে বসাই দেবা ফ্রিকোয়েন্সি, এল এর ভ্যালু বসাও, আর এর ভ্যালু বসাও, এত পেয়ে যাবা, খুবই সিম্পল। ব্যান্ডউইথ, ব্যান্ডউইথ হচ্ছে আমাদের এফ not by Q, এটাও তোমাদের আমি দেখিয়েছি। তাহলে এফ not by Q দ্বারা ভাগ করলে তুমি ব্যান্ডউইথ পাবা, জাস্ট ভাগ করে দিবা, তুমি ব্যান্ডউইথের ভ্যালুটা পেয়ে যাবা। এখন আসো যে কাট অফ ফ্রিকোয়েন্সি তোমাকে বের করতে বলছে, একটু লক্ষ্য করো যে কাট অফ ফ্রিকোয়েন্সি, কাট অফ ফ্রিকোয়েন্সিটা কি, যেটা এর আগের অধ্যায়ে তোমাদের সিরিজ সার্কিটে কিন্তু আলোচনা করছি কাট অফ ফ্রিকোয়েন্সি কি। অর্থাৎ এই যে দুইটা পয়েন্ট থাকে, অর্থাৎ রেজোনেন্স ফ্রিকোয়েন্সির আগে এবং পরে দুইটা পয়েন্ট থাকে যেখানে ইম্পিডেন্সের ভ্যালুটা থাকে কত, Z naught by √2, সেই দুটো পয়েন্টকে বলবো হচ্ছে আমরা কি কাট অফ ফ্রিকোয়েন্সি। তাহলে কাট অফ ফ্রিকোয়েন্সির F1টা বের করার জন্য তোমাকে কি করতে হয়, এটা তোমাকে আমি দেখিয়েছি। তাহলে F1টা বের করার জন্য এটা যদি তুমি এফ not নাও, তাহলে এফ not থেকে এই এফ not থেকে এটা এইটুকু অংশ বাদ দিতে হবে, তাহলে তো তুমি এইটুকু অংশ পাবা, F1টা পাবা। সেই কাজটা করা হয়েছে। এটা কিন্তু তোমার আগের লেকচারে আলোচনা করেছি আগের অধ্যায়গুলোতে। তাহলে F naught minus del F by two করলে তুমি পাবা হচ্ছে F one। F নটের ভ্যালুটা একটু আগে বের করে দেখালাম 2250, আর ডেল এফ এর ভ্যালুটা এই যে এখান থেকে পাইলা, বসায় দাও, তাহলে তুমি পাবা হচ্ছে F1। একইভাবে এফ টুটা বের করার জন্য কি করতে হবে? এফ টুটা হচ্ছে পুরোটা, এইটুকু অংশ হচ্ছে F2। তাহলে F2 বের করার জন্য তোমার কাজ কি হবে? তোমার কাজ হবে যে এই প্রথমে এফ not পর্যন্ত যাও, যাওয়ার পর তুমি ডেল এফ বাই টু যোগ করো, তাহলে তুমি এফ টুটা পেয়ে যাবা। তাহলে F naught plus del F by two, F নটের ভ্যালুটা জানো, আর ডেল এফ এর ভ্যালুটা তো এই যে এটা ডেল এফ টু দ্বারা ভাগ করে তুমি এত ভ্যালু পেয়ে যাবে। সিম্পল হয়তো এভাবে যদি তোমরা কয়েকটা সূত্র মাথায় রাখো এবং টেকনিকটা ফলো করলো, আমি যেভাবে করলাম সেভাবে ফলো করো, তাহলে কিন্তু তোমরা ম্যাথগুলো তোমরা ইজিলি করতে পারবে এখান থেকে।